হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটি সরস্বতী প্রতিমা দেখতে, যেটি শুধুমাত্র কাগজের তৈরি। ভাবা যায় বন্ধুরা, আমরা তো নানান রকম জিনিসেরই প্রতিমা দেখে থাকি, কাগজের প্রতিমা কিন্তু খুব কমই দেখতে পাই। তাও এক সরস্বতী ঠাকুরের প্রতিমা যেটি শুধুমাত্র কাগজের তৈরি। হ্যালো বন্ধুরা, welcome back to my video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, আজকে আমি এসেছি বাপ্পাদার বাড়িতে। বাপ্পাদা হলো একজন হস্তশিল্পী। তো একজন শিল্পীর বাড়িতে আজকে আমি এসেছি তার শিল্পকলা দেখতে। কি দেখতে এসেছি আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। আমি আজকে একটা মজাদার জিনিস তোমাদেরকে দেখাবো, যেটা তোমরা এর আগে কখনো কোনো দিনও দেখোনি। আসলে ভাবাই যায় না এই জিনিসটা, সেই রকমই একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা, বাপ্পাদা, বাপ্পাদার পুরো নাম সূর্য শেখর সিংহ রায়, যিনি হস্তশিল্পে রাজ্যে একবার নয় একাধিকবার প্রথম স্থান অধিকার করেছে এবং তার তৈরি জিনিস এই বছর সরস্বতী পুজোতে আমাদের প্যান্ডেলে উদ্বোধন হবে। বন্ধুরা, তোমরা সকলেই জানো সরস্বতী পুজো আর মাত্র কয়েকটা দিন, আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই শুরু হবে পূর্ব বর্ধমান জেলার কালনা শহরের বিখ্যাত সরস্বতী পুজো। সরস্বতী পুজো কালনাতে কলকাতার মতোই বেশ বড়সড় করে হয়, আর বড়সড় প্যান্ডেলে তৈরি হয় কিছু সরস্বতী প্রতিমা, থাকে কিছু সরস্বতী প্রতিমা। সেই সরস্বতী প্রতিমার মধ্যে একটি সরস্বতী প্রতিমা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি, যেটা তৈরি করেছে বাপ্পাদা নিজে। বাপ্পাদা নিজে একজন হস্তশিল্পী, একজন আর্টিস্ট। তার দ্বারা তৈরি হয়েছে একটি সরস্বতী প্রতিমা, যেটি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদের সবার প্রথমে আজকে সেই সরস্বতী প্রতিমাটি দেখাই। বন্ধুরা, সরস্বতী প্রতিমাটি তোমরা দেখলে, এই সরস্বতী প্রতিমাটি কিন্তু শুধুমাত্র কাগজের তৈরি। মানে ইমাজিন করা যায় সরস্বতী প্রতিমা, যেই ঠাকুর আমাদের বিদ্যা দেবী, তার মূর্তি তৈরি হচ্ছে কাগজের। মানে সত্যি মানে ঠাকুরও সন্তুষ্ট হয়ে যাবে যে না, আমাকে কাগজ দিয়ে তৈরি করা হয়েছে। তো আমি বাপ্পাদাকে, মানে আমাদের দাদাকে, যে দাদা এই প্রতিমাটি তৈরি করেছেন, সেই দাদাকে বলবো এই প্রতিমাটি সম্পর্কে কিছু বলতে, দাদার এক্সপিরিয়েন্স শুনবো। বলো দাদা, এই প্রতিমাটি তো সম্বন্ধে তোমার এক্সপিরিয়েন্স, মানে তুমি কতদিন ধরে এটা করছো, মানে তোমার এরকম চিন্তা ভাবনা কেন হলো যে কাগজের কাগজ দিয়ে এই রকম স্ট্রাকচারে তুমি প্রতিমাটি তৈরি করছো, তো সেই সম্পর্কে আমাদের বলো।
ঠাকুরটা কাগজ দিয়ে এই জন্যেই তৈরি করা হয়েছে। ঠাকুরটা আমি তৈরি করা হয়েছে, আমি দেখিয়েছি একটা বই, যে বইটাকে রুইয়ে খেয়ে নিয়েছে এবং রুইয়ে খেয়ে নেওয়ার ফলে মা সরস্বতীর অবয়বটা ফুটে উঠেছে, যেখানে সমাজের বিভিন্ন স্তরের মানুষের মুখ দেখা যাচ্ছে। তাদের একটাই প্রশ্ন মা সরস্বতীর কাছে, যে আমাদের ভবিষ্যৎ কী, আমরা যে এত পড়াশোনা করছি তার ভবিষ্যৎ কী আমাদের। এবং সবাই মা সরস্বতীর কাছে এটাই জিজ্ঞাসা যে মা আমাদের ভবিষ্যৎ কী। যার জন্যই ঠাকুরটা আমি কাগজ দিয়ে তৈরি করেছি। এবং এটা একটা বিশেষত্ব যে ঠাকুরটা মাটি দিয়ে তো সবাই করে, কাগজ দিয়ে কজনা বানায়, যার জন্য। এবং এই ঠাকুরটি দেখা যাবে আমার নিজেরই ক্লাব কালনা সবুজ সমিতি চারাবাগান চড়কতলা। আপনারা সবাই আসুন দেখতে। আমরা আমাদের ক্লাবের তরফ থেকে এবং আমি ঠাকুরটি বানিয়েছি আমার তরফ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। এই ঠাকুরটি আমি তৈরি করেছি অন্তত আট মাস সময় লেগেছে আমার, কারণ আমার কর্ম অবসরের মাঝখানে আমি কিছুটা সময় আমার বাড়তি থাকে, যে সময়টা আমি শিল্পকর্মের পেছনেই ব্যয় করে থাকি।
বাহ, খুবই সুন্দর, ভীষণ সুন্দর। মানে বাপ্পাদা বলতে গেলে নিজের ক্লাবের জন্য একটা জিনিস তৈরি করছে, এটা বাপ্পাদারও গর্ব এবং যেই ক্লাবের তরফ থেকে এটি হচ্ছে সেটি সেটা মানে এই ক্লাবেরও গর্ব যে তাদের ক্লাবেরই একজন সদস্য তাদের ক্লাবে একটি সরস্বতী প্রতিমা উপহার দিচ্ছে। এটা কিন্তু ভাবনাটা খুবই সুন্দর। বন্ধুরা, সরস্বতী প্রতিমাটিকে তো তোমরা সবাই মিলে দেখলে, কেমন লাগলো তোমাদের? এই প্রতিমাটি তোমরা কালনা চারাবাগান সবুজ সমিতির চড়কতলা প্যান্ডেলে, পুজো প্যান্ডেলে দেখতে পাবে। তো তোমরা অবশ্যই এখানে এসো, এসে এই মূর্তিটি দেখে যেও।